সিঙ্গেল ক্লিকে স্টার্ট, তাও একটা ব্র্যান্ড নিউ করে টায়ার কন্ডিশন দেখিয়ে দাও। ওয়াও ওয়াও কন্ডিশন রয়েছে বস।
মাত্র 80,000 টাকা।
এই গাড়িটা নিয়ে কিন্তু মানে অনেক কাজ করা যায়।
অনেক দাম রাখা আছে মাত্র 62,000 টাকা। গাড়ি চলেছে 10,546 কিলোমিটার, 14,000 কিলোমিটার মাত্র চলেছে।
মাত্র 14,000 কিলোমিটার।
দাম আছে 90,000 টাকা, 23-এর গাড়ি।
আচ্ছা,
গাড়ি কত কিলোমিটার চলেছে শুধু একবার দেখে নাও, 13,619 kilometre।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
so hello guys, welcome welcome back to my channel. চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় মা চারু অটোমোবাইল। আর চারু অটোমোবাইলে ফার্স্ট টাইম ভিডিও করছি, আর ফার্স্ট টাইম ভিডিওতে কি থাকবে? ধামাকা ধামাকা অফার, ধামাকা ধামাকা ডিসকাউন্ট। আজকে যে দামে গাড়ি দেবো বস, অনেক শোরুমের সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে, সে দামে গাড়ি কেউ দিতে পারবে না। তো মোটামুটি বেশি কথা বলবো না, সরাসরি দেখানো হলো দাদাকে। দাদা কেমন আছে বলো? এদিকে আসো, দূরে থাকলে হবে না, কাছে আসতে হবে একদম।
ভালো আছি দাদা, ভালো আছো?
আর যেহেতু ফার্স্ট টাইম আপনার শোরুমে এলাম, দামে কি ডিসকাউন্ট থাকবে?
আচ্ছা, একদম দামের ডিসকাউন্ট থাকবে। ভিডিওটা তার জন্য লাস্ট অব্দি দেখতে হবে কি দামে কি থাকছে, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা, আর কি মানে অফার টফার কি দেবে? আগে সেগুলো ভেঙে চুরে নিয়ে নি, তারপরে যা হবে হবে।
অফার আছে বলতে আমাদের প্রতিটা ভিডিওর মতন এই ভিডিও থাকবে। গাড়ি পারচেস করলে একটা করে হেলমেট থাকবে, বর্ষার দিন যেহেতু গাড়ি ঢাকার জন্য একটা কভার থাকবে, আর বাড়ি যাওয়া অবধি বলতে ভুল 2 লিটার করে পেট্রোল থাকবে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, পেট্রোল থাকবে,
আর যে দামে গাড়ি দেবো আর মানে ডিসকাউন্ট করতে হবে না, চ্যালেঞ্জ তো থাকবেই, আর ডিসকাউন্টও করতে হবে না আশা করি।
অন্য শোরুমের সঙ্গে চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা, মানে যে দামে দেবো ডিসকাউন্ট করার ইচ্ছাও থাকবে না, সে দামে নিয়ে চলে যাবে।
যে দামে দেবো ডিসকাউন্টও করতে হবে না, না একদম।
তো মোটামুটি বেশি কথা বলবো না, তোমরা কিভাবে আসবে সেটা একটু জেনে নিয়ে যাবে, বলো।
আমাদের শোরুমের নাম হচ্ছে মা চারু অটোমোবাইল, অ্যাড্রেস হচ্ছে kakdwip BDO office, বাজওয়ানতলার মোড়।
আচ্ছা, kakdwip BDO office,
তোমরা কেউ শিয়ালদার ওদিক থেকে আসতে চাইলে অবশ্যই নামখানা লোকাল ধরে kakdwip স্টেশনে নামবে, নেবে যে কোনো টোটো গাড়িকে বললে বিডিও অফিসের কাছে পুরোনো শোরুমের কাছে যাবো, এসে দোকানের সামনে পুরো নামিয়ে দেবে। আর যদি বাসে করে আসো তাহলে kakdwip এ বাস ধরবে, নামখানা বা বকখালি পাথর প্রতিমা যে কোনো বাস ধরে kakdwip এ নেমে টোটো গাড়িকে বলবে যে একদম মেন রোডের উপরে টোটো গাড়িকে বলবে যে kakdwip BDO OFFICE পুরোনো বাইক শোরুমের কাছে যাবো, একদম দোকানের সামনে নামিয়ে দেবে।
একদম একদম ইজি প্রসেস। আর আজকে যে গাড়িগুলো দেখাবো
ইজি প্রসেস। আর তারপরেও যদি সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবে, আমরা গাইড করবো।
সেটা তো সবাই জানে একদম। আর ইজি প্রসেস, আর যে গাড়িগুলো দেখাবো একদম স্কিপ না করে দেখো, কারণ মজা লেগে যাবে। যে দামে দেবো অন্য শোরুমের সঙ্গে চ্যালেঞ্জ থাকবে, কারণ আমি নিজেই চ্যালেঞ্জ নিচ্ছি মানে আগে থাকতে।
হ্যাঁ, গাড়ি শুরু করো।
চলো মোটামুটি গাড়ি দাম শুরু করি নাকি?
কোথা দিয়ে শুরু করবো তুমি বলো, কোথা দিয়ে শুরু?
কোথা শুরু করবো? চলো ডিউকটা দিয়ে শুরু করা যাক।
2019-এর গাড়ি আছে, Duke 125, dual channel ABS আছে, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ আছে
একদম কন্ডিশন মানে কি মা চারু অটোমোবাইল একদম।
একদম।
দাম রাখো বলো
দাম আছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা,
আর একবার, মাত্র 80,000 টাকায় পাচ্ছ ডিউক 200, তাও আবার এত সুন্দর গাড়ি, সরি 125, তাও আবার এত সুন্দর গাড়ি।
19-এর একদম লাস্টের। 200 না 125
গাড়ির কন্ডিশন দেখো নাকি লা জবাব কন্ডিশনে রয়েছে, ঝাকাস কন্ডিশন। মোটামুটি ভিজিট করো, আর ভিজিট না করলে বুঝতে পারবে না কি গাড়ি রয়েছে এখানে।
একদম।
চলো এরপরে কি রয়েছে? এটা জনপ্রিয় মডেল একদম
এসপি শাইন আছে, 2020-র একদম এন্ডের গাড়ি আছে, কম ব্রেকের সঙ্গে।
কম্বি ব্রেকের সঙ্গে। আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 62,000 টাকা,
এটা গ্রাম বাংলার ঐতিহ্য বলা যায়।
62,000 টাকা দাম রাখা।
62,000 টাকায় পাচ্ছ তোমরা SP Shine BS6 এর মডেল, তাও আবার এত সুন্দর কন্ডিশন। কন্ডিশন মানে কি, ma charu automobile, তোমরা মোটামুটি ভিজিট করো আর নিয়ে চলে যাও। তাহলে এরপরে কি রয়েছে?
এরপরে রয়েছে গ্ল্যামার।
গ্ল্যামার।
গ্ল্যামার আছে 2021-এর গাড়ি, দাম রাখা আছে মাত্র 55,000 টাকা।
আচ্ছা, 2021-এর গাড়ি গ্ল্যামার, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। গাড়ির কন্ডিশন দেখো না, ফাটাফাটি কন্ডিশন রয়েছে, কালার কন্ডিশন,
আর রেড কালার গাড়ি মানে সবার চয়েসের গাড়ি,
সিঙ্গেল কোনো স্ক্র্যাচ দেখাতে পারবে না, সেরকম কন্ডিশন রয়েছে। তাহলে কত ফাইনাল হলো?
মাত্র 55,000 টাকা, 55।
55,000। 55,000 দাও আর নিয়ে চলে যাও মোটামুটি। এরপরে কি?
হ্যাঁ, এখানে একটু স্ক্র্যাচ আছে, আগে থেকে দেখিয়ে নি, বলবে যে ভিডিওর মধ্যে দাদা বলনি, কারণ স্ক্র্যাচ আছে গাড়িতে, দেখিয়ে দিলাম আগে থেকে।
আচ্ছা মানে আচ্ছা, স্ক্র্যাচ ওখানে স্টিকারিং করলে তো বোঝা যাবে না, সেরকম কন্ডিশন রয়েছে। তারপর এরপরে কি রয়েছে? টিভিএস এর জনপ্রিয় model XL 100,
XL 100 comfort model, top model গাড়ি আছে। গাড়ির কন্ডিশনটা জাস্ট দেখো, চলেছে মাত্র 18,000 কিলোমিটার, মিটারে একবার দেখে নাও, 18,000 কিলোমিটার রান করেছে।
মাত্র 18,000 কিলোমিটার রান করেছে গাড়িটা, তোমাদের শো করিয়ে দিলাম। এই গাড়িটা নিয়ে কিন্তু মানে অনেক কাজ করা যায়,
অনেক কাজ, মানে গাড়ি যাদের জন্য, মানে যারা কাজের জন্য গাড়ি খোঁজে অ্যাকচুয়ালি তাদের জন্যই। আর এই গাড়ি খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ কাস্টমার অনেক ই থাকে, রিকোয়েস্ট থাকে যে খুঁজে পাওয়া যায় না গাড়ি, দাম খুঁজলেও পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, খুঁজলেও পাওয়া যায় না সেটা বলা হয়।
2021-এর গাড়ি আছে, দাম আছে মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা 2021-এর গাড়ি।
কত? মাত্র 38,000 টাকায় পাচ্ছ তোমরা এত সুন্দর একটা গাড়ি XL 100, তাও আবার এত সুন্দর কন্ডিশনের গাড়ি। মোটামুটি ভিজিট করো ma charu automobile আর নিয়ে চলে যাও, তেল ভরো আর চালাও।
তেল ভরো চালাও,
সিঙ্গেল কোনো কাজ দেখাতে পারবে না, কোনো কাজ নেই, তেল ভরো আর চালাও।
না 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 না।
তো এরপরে কি রয়েছে?
এরপরে হয়েছে BS4 এর গ্ল্যামার, খুবই ডিমান্ডেবল একটা গাড়ি। BS4 এর গ্ল্যামার
অনেক শোরুমে কিন্তু দেখা যায় না, সেটা তোমরা পাচ্ছ।
গাড়ি, গ্ল্যামারে বলতে ডিমান্ডেবল গাড়ি, সোয়া ইঞ্জিন গ্ল্যামার, গ্ল্যামার 2017 লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার অনেক শোরুমে পাবে না, সেটা এখানে পাবে, তাও আবার এত সুন্দর কন্ডিশন। অনেক শোরুমে দেখেছি ভাঙা চোরা ফাটা, ভাঙা চোরা।
না এটা ভাঙাচোরা ফাটা নেই, যা আছে ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ভাঙা থাকলেও দেখিয়ে দেবো, ফাটা থাকলেও দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো দাম বলো।
2017 লাস্টের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র 42,000 টাকা।
42,000
42,000 টাকা অন টেবিল নেগোসিয়েশন আছে, আছে।
আছে মোটামুটি। এখানে আসলে তোমরা হেলমেট পাচ্ছ, তাছাড়া তেলও পাচ্ছ 2 লিটার, গাড়িটা কভার পাচ্ছ,
তেলও পাচ্ছ, গাড়ি ঢাকা কভারও পাচ্ছ। আর আসলে চেষ্টা করবো আমি যতটা পারি কমিয়ে দেওয়ার।
আর দামে ডিসকাউন্ট পাচ্ছ, তাও আবার এত সুন্দর মনের মতো গাড়ি পাচ্ছ, ঝাকাস কন্ডিশন। এরপর কি দেখাবো?
টিভিএস অ্যাপাচি RTR 4V আছে, হ্যাঁ 160 4V আছে।
4V, খুব জনপ্রিয় মডেল কিন্তু।
তার থেকে ভালো কথা ডবল ডিসের গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি আছে।
আচ্ছা, ডবল ডিস্কের গাড়ি রয়েছে।
সামনের টায়ারটা খারাপ আছে, বলবো না যে ভালো আছে, যেটা খারাপ সেটা খারাপই আছে, সেটা খারাপই আছে একদম।
আচ্ছা, যেটা খারাপ সেটা খারাপই আছে, সবকিছু এ টু জেড বলেই দিচ্ছে এখানে।
ব্লু কালারের গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, দাম আছে মাত্র 57,000 টাকা, মাত্র 57,000 টাকা,
আচ্ছা, মাত্র কি চাই বস, মাত্র 57 পাচ্ছ 4V, তাও আবার এত সুন্দর কন্ডিশন।
57,000 টাকা। এত সুন্দর কন্ডিশন,
কন্ডিশন মানে কি, ma charu automobile, কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, না স্ক্র্যাচ রয়েছে একটু এখানে আছে, ভালো কন্ডিশন পাচ্ছ মাত্র 57।
স্ক্র্যাচ রয়েছে, যেটা আছে ওটাই আছে, আছে ভালো কন্ডিশন, গুড কন্ডিশন, 57,000।
ভিজিট করো। এরপরে কি রয়েছে?
এটা কি রয়েছে?
এটা আছে পালসার 150 টুইন ডিস, টুইন ডিসের গাড়ি আছে, 2019 সালে গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র 45,000 টাকা।
আচ্ছা, 150। আরো একবার,
দাম রাখা আছে মাত্র 45,000 টাকা।
45,000 পাচ্ছ পালসারের মতো এত সুন্দর কাটা সিটের মডেল রয়েছে, কাটা সিট প্লাস ট্যাঙ্কিতে কান,
দুটো টায়ারই ভালো আছে। হ্যাঁ, ট্যাঙ্কিতে কান, ডুয়েল ডিস আছে, অসুবিধা নেই।
ডুয়েল ডিস আছে, তাও আবার দামে অনেক কম আছে, মাত্র 45,000।
45,000, 45।
চলো এরপরে কি রয়েছে?
এরপর আছে টিভিএস অ্যাপাচি 180 আছে, এটা ডুয়েল ডিসের গাড়ি।
পরপর দুখানা মডেল রয়েছে এখানে।
হ্যাঁ, 180 আছে, ডুয়েল ডিসের গাড়ি আছে, এটা দাম রাখা আছে মাত্র 2017-র শেষের গাড়ি আছে, শেষ বা মিডিল হবে যে কোনো একটা, মোট BS4 এর গাড়ি আছে, দাম রাখা আছে 45,000 টাকা,
চলো, আচ্ছা, 45-এ 180, কি চাই?
45,000 টাকা।
মাত্র পাচ্ছ 45-এ 180 অ্যাপাচি RTR, তাও আবার হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন,
গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে গাড়ি।
লাজবাব কন্ডিশন। চলো এরপরে আরো একটা মডেল।
এটা আছে 2014-র গাড়ি আছে, 160, অ্যাপাচি 160 আছে, 2014-র গাড়ি আছে, দাম আছে মাত্র 38,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 2014-র মডেল মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
এটা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা আছে?
দেখতে হবে 22-23 হাজার হবে, 22-23 হাজার হবে,
আচ্ছা, ওরকম হবে মোটামুটি, তাও দামে পাচ্ছ মাত্র
38,000,
38,000 টাকা। পরপর দুখানা, এটা রয়েছে 180, এটা রয়েছে 160।
160, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারো।
পরপর দুখানা অপশন রেখেছে, অপশন মানে কি চারু অটোমোবাইল। এরপরে কি?
এরপর আছে এক্সট্রিম আছে, স্পোর্টস মডেল আছে, 2018 সালের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, দাম আছে মাত্র 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
18-র গাড়ি, 18-র গাড়ি 38,000 টাকা, 38,000 টাকা অ্যাপাচিও পাবে, এক্সট্রিম 38,000 টাকা পাবে, দুখানা গাড়ি।
38 38, এটাও 38। পরপর দুখানা মডেল রয়েছে 38 38, এটা রয়েছে 57।
হ্যাঁ, 45,
চলো 45, সরি গুলিয়ে ফেলছি, এত দামে কম দিচ্ছে এখানে। এরপরে এখনো অনেক স্কুটির কালেকশন রয়েছে, সেগুলো দেখাবো, চলো দেখতে থাকো।
45।
চলো এরপরে দেখাবো কি স্কুটির কিছু লাইন আপ রয়েছে। এখানে রয়েছে স্টার্টিং রয়েছে হোন্ডা ডিও, তাই তো?
হন্ডা ডিও আছে, 2017-র একদম লাস্টের BS4 এর গাড়ি আছে, দাম আছে মাত্র 32,000 টাকা।
আচ্ছা,
হন্ডা ডিওর ব্যাপারে কোনো কথা হবে না, হন্ডার ইঞ্জিনই আলাদা।
তাও আবার মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা, 17-র একদম লাস্টের গাড়ি, BS4 এর মডেল,
মোটামুটি যা কোথাও পাবে না সেটা পাবে এখানে মা চারু অটোমোবাইলে। তাও আবার কন্ডিশন দেখো না, কন্ডিশন মানে কোনো কম্প্রোমাইজ হয় না এখানে, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে অ্যাক্সেল পে স্টার্ট, সেটা তো জালবা দেখিয়ে দিলাম।
কন্ডিশন ভালো, এক্সেল পে স্টার্ট, এক্সেল pay start. হ্যাঁ, এরপর আছে 2020-র লাস্টের ফ্যাসিনো আছে, 48,000 টাকা দাম রাখা আছে,
চলো এরপরে কি রয়েছে? ফ্যাসিনো, লেডিস ডিমান্ডেবল স্কুটি কিন্তু এটা, মা
48,000 টাকা, 2020 শেষের গাড়ি, 21-ই ধরতে পারো, 48,000 টাকা।
2020 শেষের মানে 21-এর গাড়ি বলতে পারো, ইয়ামা ফ্যাসিনো, তাও আবার খুব সুন্দর ইউনিক কালার কিন্তু এটা।
হ্যাঁ, ইউনিক কালার, লেডিস কালার আছে, লেডিসদের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, আর অনেক লেডিসরা এই গাড়িটা খোঁজে ফ্যাসিনো, তাও আবার এখানে রয়েছে মোটামুটি এত সুন্দর কালারের সঙ্গে। তাহলে কত?
48,000 টাকা, 48।
48,000, 48,000। চলো এরপরে কি? ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো আছে, 2020-র গাড়ি আছে, ম্যাস্ট্রো 125 আছে, এটা
আচ্ছা, ম্যাস্ট্রো 125।
ডিসের সাথে আছে গাড়ি, দাম আছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকায় রেড বিউটি।
হ্যাঁ, 20-র গাড়ি 40,000 টাকা, সেটা দেখো 2020 সালের গাড়ি, 18 19 না, 20-র গাড়ি।
আর কি চাই ম্যাস্ট্রোর মতো এত সুন্দর গাড়ি? আচ্ছা, 20-র গাড়ি, যেটা তোমরা 19-এর গাড়ি পাও বা 18-এর গাড়ি পাও, সেই দামে পাচ্ছ তোমরা 20-র গাড়ি।
হ্যাঁ, তোমাদের ইউটিউব চ্যানেলের নাম করে আসলে ইনস্ট্যান্ট এই গাড়িতে 2000 টাকা ডিসকাউন্ট আরো, 2000 টাকা ডিসকাউন্ট।
আর কি চাই?
সেলফ মারবে গাড়ি, যদি না স্টার্ট হয় গাড়ি রেখে দিয়ে পালিয়ে যাবে, কাস্টমার টেস্ট ড্রাইভ দিয়ে নিতে হবে না গাড়ি, চমকে যাও
একদম চমকে যাওয়া অফার, চমকে যাওয়া ডিসকাউন্ট, চমকে যাওয়া দাম, এত সুন্দর চমকে যাওয়া মডেল, আর কি চাই?
একদম।
মোটামুটি ভিজিট করো। এরপরে কি রয়েছে?
এরপর হচ্ছে যেটা স্ট্রিট রেলি আছে, 2020-র লাস্টের গাড়ি, দুটো টায়ার নতুন আছে গাড়ির, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, দাম আছে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা,
জেডার। আচ্ছা, মাত্র 55 পাচ্ছ জেডারের মতো এত সুন্দর মডেল। নাম্বার প্লেট শো করিয়ে দিলাম। গাড়ির কন্ডিশন কি, কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, ওয়াও কন্ডিশন।
55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। কি চাই? 55 দিলে আর কি পাচ্ছ এত সুন্দর? এর নতুনের দাম মোটামুটি 1 লাখ পার,
নতুনের দাম 1 লাখ 15-16 হয়তো আছে, হাফের থেকেও কম দামে।
সেখানে মাত্র হাফের থেকেও কম দামে পেয়ে যাচ্ছ, কেন আসবে না? তাহলে এরপরে কি রয়েছে? TVS Jupiter.
TVS Jupiter আছে, 2017-র গাড়ি আছে, এটার দামও সেম আছে 32,000 টাকা।
আচ্ছা,
তোমার ইউটিউব চ্যানেলের নাম করে আছে 30,000 টাকা। 2000 এই গাড়ির ক্ষেত্রে 2000 টাকা ডিসকাউন্ট, 2000
চ্যানেল নাম করলে 2000 টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সঙ্গে। তারপর ছাড়া পাচ্ছ তেল, হেলমেট প্লাস গাড়ি ঢাকা দেওয়ার কভার, আর স্বপ্নের এত সুন্দর একটা গাড়ি জুপিটার।
গাড়ি ঢাকা দিয়ে কভার। কিন্তু দাম দর করলে হবে না, এসে যদি আবার বলো 2000 কম নাও তাহলে হবে না, হ্যাঁ সম্ভব না, একদম পুরো লাস্ট অব্দি করে দিয়েছি 30,000 টাকা।
আচ্ছা, তাহলে সম্ভব নয় তো। আচ্ছা, মোটামুটি 30,000 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর মডেল জুপিটার, ভিজিট করো।
হ্যাঁ,
এরপরে কি রয়েছে?
এরপরে জুপিটার আছে, একটু কাজ বাকি আছে, এটার দাম আমি এখন বলবো না, এটা কাজ করিয়ে তারপরে দাম বলবো, এটার দাম এখন আমি বলবো না।
আচ্ছা,
মোটামুটি 2019-এর একদম লাস্টের গাড়ি আছে, এখনো একটু কাজ বাকি আছে, কাজ করিয়ে তারপরে দেবো।
মোটামুটি কাজ চলছে, মানে অপশন রয়েছে এখানে, কাজ কমপ্লিট করার পরে তোমাদের জন্য রেডি করে তারপর দরদাম করা হবে।
রয়েছে রয়েছে, রেডি করে তারপর দরদাম হবে, এখন রেডি করিনি, এখন দাম হবে না।
চলো, এখনো মডেল রয়েছে পরে। চলো এরপরে দেখো কি এক্সট্রিম।
2016-র এক্সট্রিম আছে, ট্যাঙ্কির কালারটা একটু চটে গেছে, ট্যাঙ্কি কালার করে দেবো, ট্যাঙ্কি মানে নতুন করে কালার হয়ে আসবে, দেবো মাত্র 30,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কির,
2016-র গাড়ি মাত্র 30,000 টাকা, দুটো টায়ার নতুন আছে, একদম পুরো দেখিয়ে দাও,
আচ্ছা ট্যাঙ্কির কালার যা দেখছো এটা কিন্তু না, মানে নেওয়ার পরে কালার করিয়ে দেবে।
কালার করিয়ে দেবো, নেওয়ার পরে কালার করিয়ে দেবো, বা কালার আগে দিয়ে করিয়ে দিলে কাস্টমার যদি অ্যাডভান্স করে কালার করিয়ে নে, সপ্তাহখানেক টাইম লাগে কালার করতে, এনে তারপর দেবো।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি কালার করতে না চাই
না চায় 2000 টাকা ডিসকাউন্ট, কালার যদি করিয়ে না দিই তাহলে 28,000 টাকা পেয়ে যাবে।
28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে, তাও আবার এত সুন্দর মডেল।
এত সুন্দর মডেল।
মোটামুটি ভিজিট করো, নিয়ে চলে যাবে এক্সট্রিমের মতো মডেল। চলো এরপরে কি রয়েছে?
এর ইগনিটর আছে, 2013-র শেষের গাড়ি আছে, দাম আছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, মাত্র 23,000 টাকা।
এক সেলফে স্টার্ট, এক সেলফে স্টার্ট।
হোন্ডার এও অ্যাক্সেল স্টার্ট,
23,000 টাকা বলে যে স্টার্ট নেবেন এমন কোনো ব্যাপার নেই, এক সেলফে স্টার্ট।
অ্যাক্সেল স্টার্ট। আচ্ছা, ইঞ্জিনের কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
ইঞ্জিনের গ্যারান্টি আমাদের পুরোনো গাড়িতে দাদা ইঞ্জিনের গ্যারান্টি হয় না, তবে এটাই বলবো যে যে গাড়ি কিনতে আসবে সে যদি মেকানিক না হয় অবশ্যই মেকানিক সঙ্গে করে নিয়ে আসুক, নিয়ে এসে দেখে নিয়ে যাবে, যদি ফল্ট থাকে ইঞ্জিনে নিতে হবে না।
সম্ভব নয়, নিয়ে দেখে নিয়ে যাও। আচ্ছা, তাহলে 23,000 টাকায় ফাইনাল ইগনাইটর।
23,000 টাকা ফাইনাল।
চলো এরপরে কি?
তারপরে আছে ডিসকভার এসটি আছে 2013-র গাড়ি, 12-র একদম লাস্ট বা 13-র ফার্স্ট হবে।
আচ্ছা
এসটি মডেল আছে 125, এটাও 23,000 টাকা।
বাজাজের কিন্তু হিট মডেল, একসময় বিশাল মার্কেট করেছিল।
হিট মডেল, বিশাল মার্কেট পেয়েছে, টায়ার দুটো ভালো আছে, মাত্র 23,000 টাকা, 23,000
মাত্র 23,000 পাচ্ছ ডিসকভারের মতো এত সুন্দর মডেল। এটা তেল ভরবে, 1 লিটার তেল ভরবে, অনেক মাইলেজ।
একদম। এটাও অ্যাক্সেল পেস্টার, এটাও অ্যাক্সেল পেস্টার।
এও অ্যাক্সেল পে স্টার্ট, প্রত্যেকটা গাড়ি অ্যাক্সেল পে স্টার্ট। তোমরা মোটামুটি ভিজিট করো, টেস্ট ড্রাইভ নিয়ে দেখে যাও। এরপরে কি?
অ্যাপাচি আছে, এটা 160 আছে, এটা 2000 হয়তো 10-11-র গাড়ি হবে, 11 কি 12-র গাড়ি হবে।
আচ্ছা,
দাম আছে 18,000 টাকা। গাড়িতে একটু কাজ আছে, 18,000 টাকা দাম আছে,
অ্যাপাচির মতো গাড়ি 18,000 টাকা দিচ্ছ, ভাবা যায় না।
18,000 টাকা। ইঞ্জিন নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ইঞ্জিনে যদি দেখাতে পারে কোনো ফল্ট, গাড়ি নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন তো এখানে আমরা খুলে দেখাতে পারবো না, তোমরা মোটামুটি আসো।
না, কাস্টমার মিস্ত্রি নিয়ে আসুক, টেকনিশিয়ান তার নিয়ে আসুক, নিয়ে এসে দেখুক যদি ইঞ্জিনে ফল্ট হয় গাড়ি নিতে হবে না, নিতে হবে না।
আচ্ছা, গাড়ি নিতে হবে না। মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
18,000 টাকা দিলে আর কি পাবে? বাইক পাচ্ছ, যেখানে সাইকেলের দাম 18, 19 হাজার, 20,000 টাকা, সেখানে তোমরা বাইক পাচ্ছ অ্যাপাচি RTR এর মধ্যে এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ 18,000।
চলো এরপরে কি দাদা কালেকশন রয়েছে?
হ্যাঁ, এরপরে কালেকশন কিছু আছে আমাদের আলাদা গোডাউনে রাখা আছে, একই দোকানে গাড়ি মানে হচ্ছে না বলে এরপরে রাখা সম্ভব না, ওই জন্য অন্য গোডাউন ব্যবস্থা করেছি রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে কটা গাড়ি রেখেছে এরপরে রাখা সম্ভব নয়। আচ্ছা
আর গোডাউনটা খুব তাড়াতাড়ি শোরুমও হবে, পুরো ডিটেলসে ভিডিও ডিটেলসে পেয়ে যাবো।
আচ্ছা,
চলো সেই শোরুমে যাওয়া যাক।
চলো তো বস চলে এসেছি দাদাদের গোডাউনে। আর গোডাউনের কালেকশনটা শাহরুখ ভাইকে একবার বলে দেবো দেখিয়ে দিতে, কি কন্ডিশন রয়েছে আর কি কালেকশন রয়েছে। দেখো NS 200, এটা শুধুমাত্র গোডাউন নয় বস, এটা হবে কিছুদিন পরে শোরুম ওপেনিং হবে। তো কিভাবে আসবে সবটা বলে দাদা, শুরুতে বলে দাও এটা কিভাবে অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে kakdwip BDO OFFICE, পুরো একদম BDO OFFICE, মানে স্টপিস তোমাদের অনেকের চিনে আসতে অসুবিধা হতো, এই কারণেই তোমাদের জন্যই বানানো, পুরো একদম kakdwip BDO OFFICE.
আচ্ছা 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 আচ্ছা,
শিয়ালদার দিক থেকে যারা আসছো তারা kakdwip স্টেশনে নেবে, ওখান দিয়ে যে কোনো টোটো গাড়িতে বলবে যে kakdwip BDO OFFICE নামবে, পুরো BDO অফিসের সামনে নামিয়ে দেবে, BDO OFFICE এই যে আর দোকানেই, একদম ইজি।
মানে খুব ইজি প্রসেস, স্টেশন থেকে খুব শর্ট।
কাস্টমারের চিনতে অ্যাকচুয়ালি অসুবিধা হচ্ছে বলেই তৈরি করা, এই কারণে পুজোর আগেই হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, এটা কি পুজোর আগে উদ্বোধন হবে সেরকম চান্স আছে? হয়ে যাবে। চলো বেশি কথা বলবো না, স্টার্টিং এ দেখা যাচ্ছে কি NS 200।
NS 200 2022-এর একদম লাস্টের গাড়ি আছে, গাড়ি চলেছে 10,000 সামথিং, গাড়ি চলেছে 10,546 কিলোমিটার।
একদম একদম।
দাম রাখা আছে 1,05,000 টাকা।
দাদা যখন চাবিটা অন করলে স্টার্ট করে দেখানো যাবে?
কেউ দিতে পারবে না 2023-এর 22-এর একদম লাস্টের গাড়ি কেউ দিতে পারবে না 1,05,000 টাকায়।
বুঝতে পারলাম, এটা স্টার্ট করে দেখিয়ে দাও নাকি? সিঙ্গেল ক্লিকে স্টার্ট হবে? কি চাই বস, সিঙ্গেল ক্লিকে স্টার্ট, তাও একটা ব্র্যান্ড নিউ করে টায়ার কন্ডিশন দেখিয়ে দাও। ওয়াও ওয়াও কন্ডিশন রয়েছে বস। তোমরা মোটামুটি আসো চারু অটোমোবাইলে আর নিয়ে যাও স্বপ্নের গাড়ি NS 200।
200 1,05,000 টাকা।
তাহলে দাম কত ফাইনাল হলো? 1,05,000 টাকা। আর কি চাই, মোটামুটি ভিজিট করো। চলো এরপরে কি রয়েছে? এটা
R15 version 3 আছে, হ্যাঁ R15 version 3 racing blue গাড়ি, 2021-এর গাড়ি, চলেছে মাত্র 14,000 কিলোমিটার, 14,000 কিলোমিটার মাত্র চলেছে, দাম আছে 1,10,000 টাকা, কেউ দিয়ে দেখাক।
এটা স্বপ্নের গাড়ি, ইয়ং ছেলেদের monster addition. আচ্ছা, মাত্র 14,000 কিলোমিটার। আচ্ছা, কি চাই বস? অন্যান্য ভিডিও তো দেখো তোমরা,
21-এর গাড়ি 1,10,000 টাকা কেউ দিয়ে দেখাক,
অন্যান্য ভিডিও কম্পেয়ার করতে বলছি ওই জন্য তো
1,10,000 টাকা কেউ দিয়ে দেখাক।
মোটামুটি 25-30 আরামসে দেবো, অন্য শোরুম দিতেই পারবে না।
1,25,000 টাকার কমে 21-এর ভার্সন 3 পাবে না।
সেখানে তোমরা পাচ্ছ 1,10,000, তাও আবার এত সুন্দর একটা এডিশনের গাড়ি।
1,10,000 টাকা, 14,000 চলা।
মোটামুটি ভিজিট করো। এরপরে কি রয়েছে এটা? FZS version 3।
FZS version 3 আছে, 2023-এর মার্চের গাড়ি আছে, 2023-এর মার্চের গাড়ি FZS version 3।
আচ্ছা
গাড়ির কন্ডিশনটা একবার দেখো,
বস, কন্ডিশনটা একটু দেখিয়ে দাও কি কন্ডিশন রয়েছে এখানে।
গাড়িতে একটা দাগ পাবে না,
ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে কোনো অংশে কম হবে না, সেরকম কন্ডিশন রয়েছে এখানে মোটামুটি।
কম হবে না। দাম রাখা আছে মাত্র, ভিডিও থেকে যদি আসো শুধু পাবে 90,000 টাকা 23-এর গাড়ি, মাত্র 90,000 টাকা 23-এর গাড়ি, কেউ দিতে পারবে না, বলে দিলাম।
কি বলছে দাদা?
1,05,000 টাকা প্রতিটা ভিডিওতে আমি দেখে এসেছি, 1 লাখ টাকা, 1,05,000 টাকা, 90,000 টাকায় প্রথমবার 23-এর গাড়ি, challenging price.
Challenging price মোটামুটি বস। ফার্স্ট টাইম যেহেতু ভিডিও হচ্ছে তো একদম কথা কিছু না ভেবে চলে আসে 90,000 টাকা নিয়ে যাও ভার্সন 3, তাও আবার এত সুন্দর মডেল ABS এর সঙ্গে। জাস্ট কন্ডিশন কি ওয়াও কন্ডিশন। এরপরেও কন্ডিশনের গাড়ি রয়েছে, সেগুলো দেখাবো। তো চলো চলো দাদা, এরপরে কি আছে?
Xpulse 200, Xpulse 200 T model আছে এটা, 2022-এর গাড়ি, 21-এর একদম এন্ড বা 22-এর ফার্স্ট হবে।
Xpulse 200। আচ্ছা কি মডেল? আচ্ছা
দাম রাখা আছে মাত্র 65,000 টাকা। গাড়ি চলেছে 14,000 সামথিং, 15,000 এখনো হয়নি, 65 মাত্র।
65 মাত্র, মানে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য পারফেক্ট।
অ্যাডভেঞ্চার প্রিয় একদম বেস্ট গাড়ি, 65-এ এখন এসপি শাইন পাওয়া যায়।
এখান থেকে কেন তেল ভরা লাদাখ বেরিয়ে যেতে পারবে নাকি?
হ্যাঁ একদম একদম।
তো তোমাদের স্বপ্ন রয়েছে যাদের এক্সপালস চড়ার, তারা অবশ্যই ভিজিট করো। কন্ডিশন দেখো বস,
2022-এর গাড়ি 65,000 টাকা, এইটা দেখতে হবে। 2022-এর গাড়ি 14,000 সামথিং চলেছে, 65,000 টাকা দাম।
কেউ দিতে পারবে না বস, তোমরা মোটামুটি ভিজিট করো চারু অটোমোবাইলে। আর তাছাড়া লোকেশন তোমাদের বলে দিল।
হ্যাঁ জিক্সার আছে, জিক্সার SF আছে, 2018-র গাড়ি, দাম আছে মাত্র 42,000 টাকা।
এরপরে কি রয়েছে এটা? আচ্ছা এটা তো রেড বিউটি বলতে পারো, রেড কালারের সঙ্গে।
হ্যাঁ গাড়িটা এবার স্টার্ট মেরে শুনিয়ে দিই সাউন্ডটা,
এটাও সিঙ্গেল ক্লিক স্টার্ট। কি চাই বস, স্টার্টে রয়েছে তো বুঝতেই পারছো, এরকম কন্ডিশন রয়েছে এখানে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। টায়ারের কন্ডিশন, প্রত্যেকটা গাড়ির টায়ারের কন্ডিশন কিন্তু ফাটাফাটি রয়েছে। কি দাম রয়েছে বলো?
মাত্র 42,000 টাকা, 2018 গাড়ি, 42,000 টাকা, সিরিয়াসলি 42,000 টাকা।
সিরিয়াসলি
যদি কেউ টাকা নিয়ে এসে বলো দাদা 42,000 টাকার এক টাকা বেশি নিচ্ছ কেন, টাকা পুরো গাড়ি এমনি ফেরত দিয়ে দেবো।
কি চাই বস, মাত্র পাচ্ছ 42,000-এ, তাও আবার এত সুন্দর একটা মডেল। ভিজিট করো, এসএ মডেল, একদম ডুয়েল ডিসের সঙ্গে একবার দেখিয়ে দিই, ফাটাফাটি কন্ডিশনে রয়েছে।
SF model, dual disc,
এরপরে কি আরো একটি এফজেড?
FZS version 3, 2020-র লাস্টের গাড়ি।
আচ্ছা
গাড়ি শুধু গাড়ি কত কিলোমিটার চলে শুধু একবার দেখে নাও, 13,619 কিলোমিটার।
এটাও কি চ্যালেঞ্জ থাকবে? কিলোমিটার পর্যন্ত তোমরা শো করিয়ে দিচ্ছি। এটা এবিএস এর সঙ্গে রয়েছে,
স্টার্টটা দেখো গাড়ির সাউন্ডটা শোনো।
এও সিঙ্গেল ক্লিক স্টার্ট।
হ্যাঁ
আর কি চাই?
গাড়ি চলেছে মাত্র 13,000 কিলোমিটার।
মাত্র 13,000 কিলোমিটার গাড়ি চলেছে, তাও আবার এত সুন্দর। এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না খুব একটা,
অ্যাভেলেবেল থাকে না, রেড কালার অ্যাভেলেবেল থাকে না।
একদম খুব সুন্দর। আর প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশন দেখো না, ফাটাফাটি কন্ডিশন। তাহলে কত ফাইনাল হলো?
75,000 টাকা, 75,000 টাকা, 75,000 টাকা, 75,000 টাকা।
কি বলছো, এটা দিলে 90,000 টাকা, এটা মাত্র 75,000 টাকা।
আজকে যে কটা গাড়ি হবে প্রতিটা চ্যালেঞ্জিং প্রাইস,
এটাকে বলা হয় চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জিং প্রাইস। 75,000 টাকা কেউ দিয়ে দেখা, 20 শেষের BS6 এর গাড়ি 75।
75,000 দাও, স্বপ্নের গাড়ি নিয়ে চলে যাও। দাদা এবার কি দেখেছো এটা?
এবার আছে ম্যাট ব্লু কালারে
আচ্ছা 2V, এটা কিন্তু অনেক শোরুমে দেখা যায় না কিন্তু,
Apache RTR 2V 160 2V, 2018-র লাস্টের গাড়ি আছে।
একদম।
দাম রাখা আছে মাত্র 52,000 টাকা।
মাত্র
52,000 টাকা, 2018 লাস্টের গাড়ি, 160-এর BS4 এর গাড়ি, কেউ দিয়ে দেখা 52,000 টাকা।
52,000 টাকায় পাচ্ছ 2Vর মতো এত সুন্দর একটা মডেল, অন্য শোরুমে পাবে না মোটামুটি।
হ্যাঁ, 52,000 টাকা,
এখানে পাচ্ছ 2V, 1,60,000-এর উপর দাম রয়েছে।
1,60,000 টাকা নতুনের দাম আছে, শুধু 52,000 টাকা পাবে, 18 শেষের গাড়ি, 160।
আর কি চাই? তাও আবার এত সুন্দর কালারের সঙ্গে ম্যাট ব্লুর সঙ্গে রয়েছে ব্ল্যাকের কম্বিনেশন।
এত সুন্দর কালারের সাথে,
মোটামুটি ভিজিট করো আর নিয়ে চলে যাও।
পিছনের টায়ারটা পুরো ব্র্যান্ড নিউ আছে,
তাহলে দেখিয়ে দিই, না দেখিয়ে দিই কি আছে। ওয়াও কন্ডিশন টায়ার রয়েছে।
পিছনের টায়ারটা পুরো ব্র্যান্ড, হ্যাঁ একদম।
চলো, মাত্র
গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কন্ডিশন পেপার নিয়ে কোনো কথা হবে না, কম্প্রোমাইজ হবে না।
কোনো কম্প্রোমাইজও হবে না। চলো এরপরে কি রয়েছে?
এরপর আছে এসপি শাইন, 2023-এর গাড়ি।
অনেকে মনে হয় অপেক্ষা করছিল এর জন্য, অনেকে মনে হয় এর জন্য অপেক্ষা করছিল।
গাড়ি কত কিলোমিটার চলেছে শুধু দেখে নাও,
কত কিলোমিটার?
4373 কিলোমিটার, 373 কিলোমিটার।
4373 কিলোমিটার।
গাড়ির স্টার্ট শোনো,
সিঙ্গেল ক্লিকে স্টার্ট, ভাবা যাচ্ছে না।
মাত্র 4300 কিলোমিটার চলা।
60+ মাইলেজ, 1 লিটার তেলে, তাও আবার এত সুন্দর জনপ্রিয় মডেল।
হ্যাঁ হ্যাঁ। আবার কি এটা মোটা চাকার গাড়িটা, নতুন মডেলের মোটা চাকার গাড়ি,
আচ্ছা এটা মোটর চাকার গাড়িটা একবার দেখিয়ে দিই।
মোটা চাকার গাড়িটা নতুন মডেল,
মোটর চাকার গাড়ি তোমরা পাচ্ছ মাত্র কত?
75,000 টাকা, 2023-এর গাড়ি, 75, 23-এর গাড়ি, 23-এর গাড়ি।
75। 2023-এর গাড়ি পাচ্ছ তোমরা 75। আর কি চাই?
হাতে গোনা 13 থেকে 14 মাস বয়স, 13 থেকে 14 মাস বয়স, নতুন মতন 4000 চলেছে, মানে নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ি এটা বলে না, না সেকেন্ড হ্যান্ড দামে পাবে, দামে পাবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি বলে না।
13 থেকে 14 মাস, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে, নতুনের ফিলিংস পাবে। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বলে না। আচ্ছা সেকেন্ড হ্যান্ড দামে পাবে। চলো এরপরে কি রয়েছে?
এবার আছে FZS version 3, 2022 হতে হয়তো কিছুটা দিন কম, 21-এর একদম লাস্ট, 22 হতে হয়তো মাসখানিকের তফাৎ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম পাবে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র
22-এর গাড়ি এক মাস হতে কম, 22 হতে এক মাস কম, 21-এর একদম এন্ডের গাড়ি।
কি বলছো? মানে একটা দিলে 90, একটা দিলে 75, আবার এটা 80,000 টাকা।
হ্যাঁ, একটা 80,000 টাকা, 80,000।
কি চাই মোটামুটি তোমরা আসো নিয়ে চলে যাও। এটা রয়েছে ব্ল্যাক বিউটি বলতে পারো, একদম ফুল টু ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, ম্যাট ব্ল্যাক।
ম্যাট ফিনিশে আছে, হ্যাঁ ম্যাট ফিনিশে আছে,
তাহলে কত? 80,000, 80,000 টাকা।
হ্যাঁ 80,000 টাকা।
তো দাদা আজকে মোটামুটি যা গাড়িগুলো দেখালে ভিউয়ারদের তো মন ভরে গেছে
মন ভরে যাওয়ার মতনই গাড়ি দেখিয়েছি।
একদম।
আর কারো যদি চিনতে যদি অসুবিধা হয় আসতে, অ্যাড্রেস যদি কেউ না খুঁজে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবে, আমরা গাইড করে নেবো কোথা দিয়ে আসতে হবে, কীভাবে আসতে হবে।
আচ্ছা তো একটা কথা বলি, মানে শেষ করার আগে, যে চারু অটোমোবাইলে তো অনেক তো শোরুম রয়েছে আশেপাশে, চারু অটোমোবাইল আসবে কেন?
হুম অনেকগুলো শোরুম আছে, আসবে কেন কোয়ালিটি দেখে আসবে, দাম দেখে আসবে, কোয়ালিটি দেখে আসবে।
একদম। আচ্ছা
তোমাদের গাড়ি কিনতে হবে না, এসে একবার ভিজিট করে দেখো যে গাড়ি পছন্দ হলে নেবে, নাহলে নিতে হবে না।
আচ্ছা, আর সামনে রয়েছে ঝাঁ চকচকে রোড, টেস্ট ড্রাইভও নিতে পারবে, সেরকম ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ একদম টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে।
গাড়ি না কিনলেও টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে, অসুবিধা হবে না।
মোটামুটি টেস্ট ড্রাইভ নাও, তাও বুঝতে পারছো কি কন্ডিশন রেখেছে, যেগুলো দেখালাম পুরোপুরি ভিডিও ওয়াচ যারা করে তাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আর এই ভিডিও অবশ্যই ভিডিও পেতে হলে দাদাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে তোমাকে, নাহলে এরকম ভিডিও পাবে না, এরকম গাড়িও পাবে না।
একদম সাবস্ক্রাইব মাস্ট।
একদম সাবস্ক্রাইব করে দেবে।
চলো তো মোটামুটি শেষ এখানে করছি নাকি?
শেষ এখানে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
চলো tata bye bye, next tata bye bye করে দাও একদম।